আজকে সকালবেলা ঘুম ভেঙে গেছে, যেহেতু শ্বশুর বাড়ি চলে যাব, আমার যাওয়ার সময় হয়ে গেছে, তাই সকালবেলা মনটাও ভালো নেই, তাই বলতেছি একটু হেঁটে আসলে হয়তো ভালো লাগবে। আর এই যে সকাল সকাল কিন্তু বের হয়ে আমার চাচাতো বোনকে নিয়ে আমি ঘুরতে চলে আসছি। আর এই যে গম ক্ষেত দেখে আমি কিন্তু অবাক, আমি জীবনের ফার্স্ট কিন্তু গম ক্ষেত দেখছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এই যে আমি জীবনের প্রথম কিন্তু এই যে গম ক্ষেত দেখতে এসেছি, আমি কখনো দেখি নাই। আর আপনারা যারা যারা দেখছেন চিনেন তারা অবশ্যই জানেন, যেহেতু যারা গ্রামে থাকেন অবশ্যই চিনেন, আমি কিন্তু চিনি না। এই ফার্স্ট, আমার জীবনের ফার্স্ট আমি গম ক্ষেত দেখতে আসছি, যেহেতু আমাদের বাড়ির পাশেই লাগানো হয়েছে।
এই যে এটার ভিতরে যে পোকা আছে, আর এই যে আমাদের চাচা কিন্তু লাগাইছে, খুব সুন্দর আবাদ হয়েছে, অনেক সুন্দর। আর এদিক দিয়ে কিন্তু এখনো ক্ষেত লাগানো হয় নাই, যেহেতু আমাদের এখন বৈশাখের ক্ষেত লাগানো হবে। এই যে আমাদের বাড়ির রাস্তা। হাঁটতে হাঁটতে চাচাতো বোনদের সঙ্গে অনেক দুষ্টুমি করতেছি আর অনেক কথা বলতেছি। অনেক দিন পর পর আসতে হয়, আমার শ্বশুরবাড়িটা অনেকটা দূরে, তাই বছর 6 মাস তো লেগেই যায়। তাদের কোনো উৎসব বা কোনো কিছু দুর্ঘটনা ঘটলেও আমি যাই হোক ফোনে দেখতে পারি বা কথা বলতে পারি, তা কিন্তু আমি সহজে আসতেও পারি না। যাই হোক, দুর্ভাগ্য।
আনন্দ না বে দিলে পাকছে সুন্দর।
বোনরা শুধু বোনেরই মায়া বুঝে। এই যে এতটা কষ্ট করে আমার চাচাতো বোন, দেখলেনই তো, পরে গিয়ে সে আমার জন্য কষ্ট করে সকালবেলা বড়ই পেরে আনছে।
সকালবেলা এই যে চাচাতো বোন যেহেতু বড়ই এনে দিছে, অনেক কষ্ট হয়েছে তার। যাই হোক, বিসমিল্লাহ বলে একটা খেয়েই তার প্রশংসা করি। এমন মায়া কিন্তু অন্য কোথাও পাবেন না। যাই হোক, চাচাতো বোনরা কিন্তু অনেক অনেক ভালোবাসে, যা আমি সবসময় মিস করি আমার শ্বশুর বাড়িতে গেলে। তখন তো আমার আপন মানুষের সাথে কোনো দেখাও হয় না, কথাও হয় না, মানে দূরত্বটা অনেক, তার জন্য। যাই হোক, খুবই মজা। কেউ কি খাবেন?
হাঁটতে হাঁটতে এখন যেহেতু বাসায় চলে যাচ্ছি, বোনের সঙ্গে অনেকটা দুষ্টুমি করলাম, খুনসুটি করলাম। আর এই যে ফর্সা হয়ে গেছে। আর বাড়ি যেয়ে দেখি আম্মু খেজুরের রস দিয়ে আমার জন্য বিন্নি ধানের চাল দিয়ে পায়েস রান্না করেছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু খুবই মজা। আর যাই হোক, মায়ের হাতের খাবার তাও কি মিস করা যায়? এটা কিন্তু খুবই মিস করব শ্বশুরবাড়ি গেলে। একটা মেয়েই বুঝে কষ্ট যন্ত্রণা যখন সে শ্বশুর বাড়িতে যায়, ঠিক আছে? আর আনন্দটা উপভোগ করে যখন মায়ের কাছে আসে। মায়ের কাছে শত আবদার এবং কি রাগ অভিমান সবই মানায়। আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, যেহেতু আমি কিছুদিন পর পর শুধু অসুস্থ হয়ে যাই, আবার ঠান্ডা লেগে গেছে, বয়সটা কিন্তু অনেক কষ্ট হচ্ছে দিতে। যাই হোক, আল্লাহ হাফেজ।